শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 30 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, একাধিক কার্যসূচি নিয়ে আগামী 14 ফেব্রুয়ারি আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্রহ্মপুত্রের উপর নির্মিত 6 লেনের গুয়াহাটি ও উত্তর গুয়াহাটি সংযোগকারী কুমার ভাস্কর বর্মা সেতু উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। একই দিনে পলাশবাড়িতে আইএমএর অস্থায়ী ক্যাম্পাসেরও উদ্বোধন করবেন মোদী। বুধবার রাতে গুয়াহাটি উত্তর গুয়াহাটি সেতু পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি নুনমাটি ও দিগলিপুকুরিতে নির্মিত উড়ালপুলের কাজেরও অগ্রগতি সম্পর্কে খবর নেন মুখ্যমন্ত্রী। গুয়াহাটি উত্তর গুয়াহাটি সেতু কুমার ভাস্কর বর্মার ও নুনমাটি দিগলিপুকুরি উড়ালপুল মহারাজ পৃথুর নামে নামকরণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আগামী 14 ফেব্রুয়ারি ব্রহ্মপুত্রের উপর নির্মিত 6 লেনের গুয়াহাটি ও উত্তর গুয়াহাটি সংযোগকারী কুমার ভাস্কর বর্মা সেতু উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। উদ্বোধনের পর এই সেতু দিয়ে যাতায়াতকারী যানবাহন একটি সরু গলি দিয়ে জাতীয় সড়কে যাবে, কারণ গৌরীপুরে ট্রাম্পেট নির্মাণের কাজ চলছে। আগামী জুনে ট্রাম্পেট নির্মাণের কাজ শেষ হবে। অপরদিকে জনতার কল্যাণে ব্যর্থ কংগ্রেস, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। উজানগ্রাম বুড়িবাইলে আরসিসি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন। শিলচর বিধানসভা কেন্দ্রের কুমারপাড়া গ্রাম পঞ্চায়েতের উজানগ্রাম বুড়িবাইল ফেরিঘাট সড়কে মাজিল খালের উপর একটি আরসিসি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রাজ্যের পূর্ত বিভাগের উদ্যোগে এবং এসওপিডিজি প্রকল্পের অধীনে 2024-25 অর্থবছরে এই সেতু নির্মাণের কাজে হাত নেওয়া হয়েছে। প্রকল্পটির আনুমানিক ব্যয় ধরা হয়েছে 115.59 লক্ষ টাকা। দীর্ঘদিন ধরে এলাকাবাসী যাতায়াতের ক্ষেত্রে যে গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই সেতু নির্মাণের মাধ্যমে তা অনেকাংশে দূর হবে বলে আশা প্রকাশ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, মাজিল খালের উপর সেতু নির্মাণ এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। বেহাল যোগাযোগ ব্যবস্থার জন্য ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হতেন। এই সেতু নির্মিত হলে সেই সমস্যার স্থায়ী সমাধান হবে এবং গোটা এলাকার যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্তের সূচনা হবে। তিনি আরও বলেন, ডিলিমিটেশনের পর সংশ্লিষ্ট এলাকাটি শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে। অপরদিকে অঙ্ক শিক্ষকের ভূমিকায় সাংসদ রকিবুল হোসেন, বিজেপি পাবে 30 থেকে 40 আসন। বরাক উপত্যকার বাঙালিদের প্রতি অন্যায় করেছে রাজ্যের বিজেপি সরকার। বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে। দলীয় এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমন মন্তব্য করলেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। শুধু তাই নয়, ক্ষমতায় আসছে কংগ্রেস, রীতিমতো অঙ্ক কষে বুঝিয়ে দিলেন তাও।
উজান অসম, নিম্ন অসমের পর এবার বরাক উপত্যকায়ও ভোট যুদ্ধে নেমে পড়েছে কংগ্রেস। রীতিমতো একঝাঁক নেতাকে সঙ্গী করে উপত্যকার তিন জেলার কর্মীদের নিয়ে সভা করে বাজালেন রণডঙ্কা। আর ওই সভায় প্রদেশ কংগ্রেস সভাপতির পাশাপাশি শাসক দল বিজেপিকে এক হাত নেন ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন। রাজ্যের বিজেপি সরকার বাঙালিদের সঙ্গে অন্যায় অবিচার করেছে বলে মন্তব্য করেন তিনি। বলেন, কংগ্রেস সরকারের সময় চারজন বাঙালি মন্ত্রী ছিলেন, কিন্তু বর্তমান বিজেপি সরকারের সময় দিসপুরে গিয়ে বাঙালিদের বসার জায়গা নেই। বিজেপি সরকার মাত্র একজন বাঙালিকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে। রাজ্যের বাঙালিদের বিজেপি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চাইছে বলেও বিস্ফোরক অভিযোগ উত্থাপন করেন ধুবড়ির সাংসদ। তার কথায়, 90% বাঙালি হিন্দু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন, কিন্তু বিনিময়ে বঞ্চনা ছাড়া কিছুই মিলেনি। হিমন্ত বিশ্ব শর্মার সরকার রাজ্যের বাঙালিদের প্রতি যে অন্যায় করেছে, তা আসামের ইতিহাসে কোনোদিন হয়নি বলে মন্তব্য করেন তিনি। এখানেই শেষ নয়, সাংসদ রকিবুল হোসেনকে একসময় অঙ্ক শিক্ষকের ভূমিকায়ও দেখা যায়। আসন্ন নির্বাচনে কে সরকার গঠন করবে, তা রীতিমতো পাটিগণিতের হিসাব কষে উপস্থিত শ্রোতাদের বুঝিয়ে দেন। বলেন, সরকার গঠন করবে কংগ্রেস। তার কথায়, রাজ্যের 126 বিধানসভা কেন্দ্রের 26টিতে বিজেপির সাংগঠনিক স্থিতি ভালো নেই বলে ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই কেন্দ্রগুলোতে প্রার্থী করবে না দল, অর্থাৎ এই আসনগুলো বিরোধীর দখলে যাবে। বিজেপি লড়বে 100 আসনে, আর এই 100 আসন থেকে মাত্র 37টি আসনে জয়ী হলেই সরকার গড়বে কংগ্রেস জোট। ভবিষ্যদ্বাণীও করেন তিনি। বলেন, হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী থাকলে বিজেপি মাত্র 30 থেকে 40 আসনে জয়ী হবে। তার কথায়, রাজ্যের মানুষ কংগ্রেসের দিকে চেয়ে আছেন, বিজেপির অপশাসনের বিরুদ্ধে জবাব দিতে নির্বাচনের অপেক্ষায় রয়েছেন। উজান অসম, নিম্ন অসম থেকে শুরু করে বরাক উপত্যকার মানুষ গৌরব গগৈর দিকে চেয়ে আছেন। তার বক্তব্য শুনতে প্রতিটি সভায় ভিড় করছেন হাজার হাজার মানুষ। অপরদিকে SR নোটিশের নামে নাগরিক হয়রানির প্রতিবাদে অনির্দিষ্টকালীন অনশনে কংগ্রেস নেতা সঞ্জীব রায়। SR নোটিশ ত্রাস সৃষ্টি করেছে বরাক উপত্যকা জুড়ে। প্রকৃত ভারতীয়দের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করতে ষড়যন্ত্র করা হচ্ছে। এই গুরুতর অভিযোগ করে এসব বন্ধের দাবিতে অনির্দিষ্টকালীন অনশনে বসলেন কংগ্রেস নেতা তথা এপিসিসির মিডিয়া বিভাগের কার্যকর্তা সঞ্জীব রায়। তার কথায়, একটি বৃহৎ অংশের নাগরিকের বিরুদ্ধে এসআরের মাধ্যমে প্রচুর পরিমাণে মিথ্যা পরিকল্পিত অভিযোগ এনে নাগরিকদের হয়রানি করা হচ্ছে।
অবিলম্বে এসব বন্ধ না হলে তার অনশন আন্দোলন চলতে থাকবে। বৃহস্পতিবার বেলা 11টা থেকে শিলচর ক্লাব রোড স্থিত ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অনশন আন্দোলনে বসেন সঞ্জীব রায়। তার আন্দোলনকে সমর্থন করে এগিয়ে এসেছে Forum for Social Harmony, Assam মজুরি শ্রমিক ইউনিয়ন, রংপুর প্রতিবাদী মঞ্চ, শিলচর মহিলা কংগ্রেস, CRPC, BDF, smile NGO, নারী মুক্তি সংস্থা, কুরাস, ইয়াসি সহ বিভিন্ন সংগঠন। সমর্থনকারী বহু সংগঠনের কর্মকর্তারাও সঞ্জীব রায়ের সঙ্গে অনশনস্থলে বসেন। নিজের প্রতিক্রিয়ায় সঞ্জীব রায় বলেন, প্রচুর পরিমাণে প্রকৃত নাগরিকের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে শুনানি এবং ব্যবস্থা নেওয়ার আগেই প্রকৃত ভোটারদের হয়রানি করা হচ্ছে। এই ধরনের কাজ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি করেছে। সঞ্জীব বলেন, মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত সরকারের। এই দাবিকে জোরালো করতেই অনশন আন্দোলনে বসেছেন তিনি। আন্দোলনের দাবিগুলোর মধ্যে রয়েছে স্পেশাল রিভিশনের মাধ্যমে নাগরিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করা, এসআরের নামে জনগণকে হয়রানি বন্ধ করা, এসআরে মিথ্যা অভিযোগকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া ও এসআর প্রক্রিয়া স্বচ্ছ করা। এদিকে আন্দোলনকে সমর্থনকারী সংগঠন forum for social harmony বলেছে, প্রকৃত ভোটারদের হয়রানি করাই যে আসল উদ্দেশ্য সেটা স্পষ্ট। এই হয়রানি ও ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র যাতে বন্ধ হয়, তার জন্য প্রশাসনকে অফিসিয়াল নোটিফিকেশন মারফত সতর্কবার্তা জারি করতে হবে। অপরদিকে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদ্য জারি করা বিতর্কিত নির্দেশিকায় আপাতত স্থগিতাদেশ জারি করল দেশের শীর্ষ আদালত। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের পর্যবেক্ষণ, এই নির্দেশিকা সমাজে বিভাজন তৈরি করতে পারে এবং এর নেতিবাচক প্রভাব ভয়াবহ হতে পারে। প্রধান বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট ভাষায় প্রশ্ন তুলেছেন, স্বাধীনতার 75 বছর পরেও কি আমরা জাতিভিত্তিক বিভাজনের পথে ফিরে যাচ্ছি? জাতিহীন সমাজ গড়ার যে প্রয়াস এতদিনে হয়েছে তা কি তবে নষ্ট হয়ে যাবে? আদালতের মন্তব্য, এই বিধির কোনো যুক্তি নেই, বিশেষজ্ঞদের দিয়ে পর্যালোচনা করানো জরুরি। সুপ্রিম কোর্টে শুনানির সময় উষ্মা প্রকাশ করে প্রধান বিচারপতি বলেন, আজকের সমাজে আন্তঃজাত বিবাহ হচ্ছে, ছাত্ররা একসঙ্গে হোস্টেলে থাকে, এখন আবার আলাদা হোস্টেলের প্রস্তাব, হে ভগবান! বেঞ্চ কেন্দ্রীয় সরকার ও ইউজিসিকে নোটিশ পাঠিয়ে আগামী 19 মার্চের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। ততদিন পর্যন্ত কার্যকর থাকবে ইউজিসির পুরনো 2012 সালের রেগুলেশন।
গত 13 জানুয়ারি ইউজিসি একটি নতুন নির্দেশিকা প্রকাশ করে। ইকুইটি রেগুলেশনে বলা হয়, জাতিভিত্তিক বৈষম্য বিরোধী 2012 সালের নিয়ম সংশোধন করে বৈষম্যের সংজ্ঞা সীমিত করা হয়েছে শুধুমাত্র তফসিলি জাতি, তফসিলি উপজাতি এবং অনগ্রসর শ্রেণীর বিরুদ্ধে। অর্থাৎ সাধারণ বা অসংরক্ষিত শ্রেণীর ছাত্র শিক্ষকরা বৈষম্যের অভিযোগ জানাতে পারবেন না। নিয়ম অনুযায়ী প্রতিটি বিশ্ববিদ্যালয় ও কলেজকে বৈষম্য রোধে হেল্পলাইন চালু, মনিটরিং ব্যবস্থা গঠন এবং নিয়মিত রিপোর্ট পাঠানোর মতো পদক্ষেপ নিতে হবে। উপাচার্য ও অধ্যক্ষদের ব্যক্তিগতভাবে দায়বদ্ধ করা হয়েছে। নির্দেশিকা না মানলে কোর্স অনুমোদন বন্ধ থেকে শুরু করে স্বীকৃতি প্রত্যাহার পর্যন্ত কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এই বিধি এসেছে রোহিত ভেমুলা ও পায়েল তাদভির মৃত্যুর পর দায়ের হওয়া জনস্বার্থ মামলার প্রেক্ষিতে। তাদের পরিবার অভিযোগ করেছিলেন, জাতিভিত্তিক বৈষম্যের শিকার হয়ে তারা আত্মহত্যা করতে বাধ্য হন। সেই মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট ইউজিসিকে আরও শক্তিশালী নিয়ম তৈরির নির্দেশ দিয়েছিল। এই সিদ্ধান্ত ঘিরে দেশ জুড়ে তীব্র বিতর্ক শুরু হয়। অসংরক্ষিত শ্রেণীর পড়ুয়ারা রাস্তায় নেমে প্রতিবাদ জানান, সরকারি কর্মচারীরাও বিক্ষোভে যোগ দেন। উত্তরপ্রদেশের বরেলির সিটি ম্যাজিস্ট্রেট অলঙ্ক অগ্নিহোত্রী নতুন নিয়মকে কালো আইন বলে অভিহিত করে পদত্যাগ করেন। রাজনৈতিক মহল মনে করছে, উত্তরপ্রদেশের আসন্ন নির্বাচনে উচ্চবর্ণের ক্ষোভ ভোটে প্রভাব ফেলতে পারে। আইনজীবী বিনীত জিন্দালও সম্প্রতি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে নির্দেশিকাকে অসাংবিধানিক বলে দাবি করেন। আদালত সেই মামলার শুনানি নিয়ে নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। তবে 2012 সালের পুরনো নির্দেশিকা আপাতত বহাল থাকবে। পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে আগামী 19 মার্চ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।